নমস্কার, NGO Samrat অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমি সম্রাট চট্টোপাধ্যায়, এনজিও অ্যাক্টিভিস্ট। খুব সংক্ষেপে একটি বিজ্ঞাপন বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে কয়ার বোর্ড, ভারত সরকারের কয়ার বোর্ড কলকাতার পক্ষ থেকে একটি বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে গতকাল। সেখানে বলা হচ্ছে যে তিন দিনের শিবির হবে। যে সমস্ত এনজিও এবং ইচ্ছুক কারিগর বা ব্যক্তি ছোবড়া সম্বন্ধে জানতে চান, ছোবড়া সম্বন্ধে বিভিন্ন শিল্প স্থাপন করতে চান, তারা গত আগামীকাল আগামীকাল যোগাযোগ করবেন আগামীকাল যোগাযোগ করবেন। ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সময় হাতে নিয়ে যাবেন, কোথায় যাবেন সেই জায়গাটা উল্লেখ করে দিচ্ছি। একান্ত আপন ভবন অডিটোরিয়াম, একান্ত আপন ভবন auditorium, Punjab National Bank building, Khalisani Kalitala, জেলা হাওড়া, খালিশানি কালীতলা, জেলা হাওড়া, পিন নাম্বার সাত এক এক তিন শূন্য সাত, সাত এক এক তিন শূন্য সাত। সময় হাতে নিয়ে যাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে যাবেন সকাল দশটার মধ্যে, সকাল দশটা নাগাদ পৌঁছে যাবেন অবশ্যই। আমি যে অ্যাড্রেসটি উল্লেখ করলাম, একান্ত আপন ভবন auditorium, Punjab National Bank building, Khalisani Kalitala, জেলা হাওড়া। তিন দিনের কিন্তু এই শিবিরটি অনুষ্ঠিত করছে ভারত সরকারের কয়ার বোর্ড। ছোবড়া শিল্প সম্পর্কে যারা আগ্রহী, যে সমস্ত এনজিও এর ওপরে কাজ করতে চাইছেন বা ইচ্ছুক ব্যক্তি কাজ করতে চাইছেন বা এসএইচজি গ্রুপ কাজ করছে, তাদের এটা খুব লাভদায়ক হবে বলে মনে হচ্ছে। তাই এই ভিডিওটি আমি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে করলাম, খুব একটা প্রস্তুতি না নিয়েই। শুধু আমার প্রিয় বন্ধুদের অনুরোধ যে আপনারা কিন্তু আগামীকাল দশটার মধ্যে চলে যাবেন। এটা তিন দিনের শিবির হবে বলে জানা যাচ্ছে। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আরও অনেক ভিডিও আসছে, আপনারা NGO Samrat YouTube চ্যানেলটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ, আজকে এইটুকুই।